আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। অতঃপর নির্বাচনের চূড়ান্ত তারিখ ঘোষণা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, চোররা শীত কেটে বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছে, গ্রামে নিরাপত্তা কম, চোর ডাকাতের বেশ আনাগোনা। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল আগে স্থানীয় পর্যায়ে একটি নির্বাচন দেওয়ার জন্য। আপনারা এখানে হেডিং দেখতে পাচ্ছেন, স্থানীয় নির্বাচন ও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে সংস্কার কমিশন। অর্থাৎ স্থানীয় নির্বাচনটি হবে পার্লামেন্টারি সিস্টেমে। তো সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে নির্বাচনের তারিখ ঘোষণা করলেন। আপনারা এই ভিডিওতে জানতে পারবেন, আমি একটু পরেই নির্বাচনের তারিখটি বলবো। তার আগে এখানে দেখতে পাচ্ছেন, মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন নির্বাচন হবে একই আইনে এবং একই সময়ে। এই তিনটি কথা আমি বুঝিয়ে দিচ্ছি। মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না মানে চেয়ারম্যান মেম্বারদের মেয়র এবং চেয়ারম্যানদেরকে ভোট দেবে মেম্বাররা, অর্থাৎ মেম্বাররা চেয়ারম্যান নির্বাচিত করবেন। জনগণের সরাসরি ভোটে চেয়ারম্যান নির্বাচিত হবেন না, তাদেরকে মেম্বাররা ভোট দিয়ে মেয়র এবং চেয়ারম্যান নির্বাচিত করবেন। তারপরেও এখানে বলছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে, অর্থাৎ জাতীয় নির্বাচন পরে হবে, স্থানীয় নির্বাচনটি আগে হবে। আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তারপর হবে নির্বাচন একই আইনে একই সময়ে, অর্থাৎ একই আইনে এবং একই সময় নির্বাচনটি হবে। আপনারা জানতে পেরেছেন পাঁচই আগস্টের পর চেয়ারম্যান মেম্বাররা পালিয়ে গেছেন ভারতে, কেউ বা সিলেট বর্ডার দিয়ে চলে গেছেন ভারতে, কেউ বা কোটি টাকা খরচ করে দালাল ধরে বিভিন্ন বর্ডার দিয়ে বাইরের দেশে চলে গেছেন, কেউ ভারতে গেছেন, কেউ বা মালয়েশিয়া, দুবাই, সৌদি আরব এসব দেশে পালিয়ে গেছেন, কেউ বা যাদের সামর্থ্য আছে তারা ইউরোপ চলে গেছেন। আর দেশে যারা আছেন তারা মূলত আত্মগোপনে আছেন, তারা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না, তারা জনগণের ভয়ে, কারণ তারা অবৈধভাবে বিনা ভোটে শেখ হাসিনার সময়ে চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হয়েছিলেন, তারা সেই ভয়ে এবং জনগণের উপর অত্যাচার নির্যাতন করেছেন অনেক চেয়ারম্যান মেম্বার, সেজন্য তারা জনগণের ভয়ে চেয়ারম্যান কার্যালয়ে তারা নিজেরাই যাচ্ছে না। তো doctor Mohammad Yunus panel chairman নিয়োগ দিয়েছিলেন যেন জনগণ সেবা পায়, কিন্তু দেখা যাচ্ছে যে আসলে প্যানেল চেয়ারম্যান দিয়ে কোনো কাজ হচ্ছে না। প্যানেল চেয়ারম্যানরা মূলত ইউনিয়ন পরিষদে সময় দিতে পারতেছে না, কারণ তাদের একটি দায়িত্ব আছে। এই প্যানেল চেয়ারম্যান কারা? এরা হচ্ছে জেলা প্রশাসক। তাদের নিজেদের একটি কাজ, তাদের নিজেদের কাজ আছে, তারা এদিকে সম্পূর্ণরূপে সময় দিতে পারতেছেন না।
এসব প্যানেল চেয়ারম্যান দিয়ে আসলে হচ্ছে না, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে দ্রুত একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য। তো সেজন্য জাতীয় নির্বাচনের আগেই সেই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। আর জাতীয় নির্বাচন হবে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে। তো যেহেতু আগে বলছে, তাহলে আমরা ধরতে পারি যে জাতীয় নির্বাচন যদি ডিসেম্বর মাসের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে হয়, তাহলে অক্টোবর এবং সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর অক্টোবর মাসে সেই স্থানীয় নির্বাচনটি হবে। কারণ তিন চার মাস আগে নির্বাচন দিতে চায়, জাতীয় নির্বাচনে তিন চার মাস আগে স্থানীয় নির্বাচন হবে। তো আমরা ধরতে পারি যে নির্বাচনটি দুই হাজার পঁচিশ সালে হবে এবং অক্টোবরে হওয়ার সম্ভাবনা আছে। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনার ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। এছাড়া বড় ধরনের একটি সংস্কার নিয়ে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় নির্বাচনের মতো স্থানীয় নির্বাচন, সরকার নির্বাচন ও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক কমিশন। এ পদ্ধতিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সদস্য বা কাউন্সিলের পদে। সদস্য বা কাউন্সিলের পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলর বা মেম্বারদের কাছে। কাউন্সিলর বা মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচন একই আইনে এবং জাতীয় নির্বাচনের আগেই করতে চায় সরকার। আমি এখানে একটু বুঝিয়ে দিচ্ছি যে কাউন্সিলর বা মেম্বার, যেসব মেম্বাররা মেম্বাররা মূলত চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবেন, আর মেম্বার চেয়ারম্যানরা মেম্বারদের কাছে আস্থা হারালে তাদের পদ শূন্য হবে না, তারা বরখাস্ত হবে না। পদ শূন্য হবে কিন্তু বরখাস্ত হবে না, তখন তারা মূলত সদস্য হিসেবে থেকে যেতে পারবেন। কিন্তু আগে চেয়ারম্যানরা অপ অপকর্ম করলে বরখাস্ত হতেন, কিন্তু সামনে হবেন না। কারা কারণ কোনো মেম্বার যদি চেয়ারম্যানের বিরুদ্ধে রিপোর্ট করে তাহলে সেখানে পদ শূন্য হবে, কিন্তু কেউ কোনো চেয়ারম্যান বরখাস্ত হবেন না, সেই চেয়ারম্যানরা সদস্য হিসেবে বা মেম্বার হিসেবে থেকে যাবেন। এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচন একই আইনে এবং জাতীয় নির্বাচন আগেই করতে চায় সংস্কার কমিশন। তো দেখতে পেলেন যে বড় ধরনের একটি সংস্কার এসেছে। তো আমরা তিনি বলেন, আমরা নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় করেছি, সেখানে সবার অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচন আগেই হওয়া উচিত। কারণ স্থানীয় নির্বাচন করার কারণে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে এবং টেস্ট হয়ে যাবে। অর্থাৎ জাতীয় নির্বাচনটি পরে হবে, এর আগে স্থানীয় নির্বাচন হবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে একটি স্থানীয় নির্বাচন দিয়ে টেস্ট করবে যে আসলে নির্বাচন সুষ্ঠু হয় কি না, কেউ প্রভাব খাটায় কি না, কেউ ভোট চুরি করে কি না, সেটা আসলে যাচাই হয়ে যাবে। এছাড়া নির্বাচন নেওয়ার মতো শক্ত শক্তিশালী কিনা সরকার সেটিও একটি যাচাই করবে, একটি টেস্ট হয়ে যাবে স্থানীয় নির্বাচন দিয়ে। স্থানীয় নির্বাচন দিয়ে টেস্ট করবে সরকার যে আসলে তারা নির্বাচন করতে পারবে কি না, এটা যাচাই হয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার তাও নিশ্চিত হয়ে যাবে। এখানে বোঝাচ্ছে যে চেয়ারম্যান মেম্বারদেরকে নির্বাচিত করে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস একটু শক্তিশালী হতে চায়। তিনি শক্তিশালী হয়ে তারপর চেয়ারম্যান মেম্বার ইলেকশন দিবেন, তারপর ইলেকশন দিয়ে চেয়ারম্যান মেম্বার নির্বাচিত করবেন। এসব চেয়ারম্যানরা যেন জাতীয় নির্বাচনে সহায়তা করতে পারে সেজন্য একটু রেডি রাখবে চেয়ারম্যান মেম্বার, রেডি থেকে তারা সরকারকে সহায়তা করবে। তারপরে আমাদের কেন্দ্রীয় বা জাতীয় সরকার হচ্ছে পার্লামেন্টারি বা সংসদীয়, কিন্তু স্থানীয় সরকার হচ্ছে প্রেসিডেন্সিয়াল বা রাষ্ট্রপতি শাসিত সরকার। এখন এই স্থানীয় সরকার বা চেয়ারম্যান মেম্বারদেরকে পার্লামেন্টারি সিস্টেমে নিয়ে আসবে ডক্টর মোহাম্মদ ইউনূস, অথবা সংসদীয় নির্বাচন। সংসদীয় নির্বাচন পার্লামেন্টারি সিস্টেম যেভাবে নির্বাচন হয় সেভাবে নির্বাচন হবে এবং এভাবে পরিচালিত হবে চেয়ারম্যান কার্যালয়গুলো। বড় ধরনের একটি সংস্কার এসে আছে, আবার একটি খুবই একটি স্মার্ট সংস্কার। তারপর দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার হচ্ছে এক ব্যক্তি সর্বস্ব, মেয়র বা চেয়ারম্যানের কাউন্সিলর এখানে কেউ নয়। মেয়র চেয়ারম্যানরা তাদের কিছু দিলে পাবেন, না দিলে পাবেন না। তারপর এখানে দেখতে পাচ্ছেন কত টাকা আসলে খরচ হবে এই নির্বাচনে। তো আমি এর আগে আপনাদেরকে এখানে একটি দেখিয়ে রাখি যে আমাদের স্থানীয় সরকারগুলো প্রাণবন্ত করতে হলে এর কাঠামো পরিবর্তন করতে হবে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ বা ভারতে যেসব রাজ্যে সফল স্থানীয় সরকার ব্যবস্থা আছে সেগুলোকে মডেল হিসেবে নিতে পারি আমরা। অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে যেভাবে স্থানীয় সরকার ব্যবস্থা আছে সেই ব্যবস্থাটি বাংলাদেশে চালু হবে। তারপর এখানে আমি একটু বিস্তারিত বলি কত টাকা আসলে খরচ হবে, কতদিন লাগবে, সেটা আপনাদের জানা দরকার। যেমন গত নির্বাচনে খরচ হয়েছিল তেইশ হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, উনিশ থেকে বিশ লাখ লোক লেগেছে, দুশো পঁচিশ দিনের মতো সময় লেগেছে। তাহলে বর্তমানে লাগবে মাত্র ছয়শো কোটি টাকা, লোক লাগবে মাত্র আট লাখ, আর সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ দিন। বড় ধরনের একটি সংস্কার এসেছে। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।